বন্ধুরা দেখো, আজকে নীলের জন্মদিন, তোমরা কিন্তু সবাই আশীর্বাদ করো। দেখো ওকে আজকে গাড়ি কিনে দেওয়া হয়েছে, জুতো কিনে দিয়েছি। টাটা করে দাও তো একটু, টাটা করে দাও তো একটু, টাটা করে দাও তো, সবাইকে বলে দাও। তো বন্ধুরা সবাই কিন্তু ওকে আশীর্বাদ করো যেন অনেক বড় হয়, অনেক সুস্থ থাকে, লেখাপড়া শেখে। তোমরা সবাই আশীর্বাদ করো প্লিজ।
নমস্কার বন্ধুরা, YouTube channel Unique Arati Vlog এবং গরিবের সংসার চ্যানেল এবং ফেসবুক পেজ আরতি দেবনাথ থেকে আপনাদের সবাইকে কিন্তু স্বাগত জানাচ্ছি। তো আপনারা সবাই জানেন গত দোসরা জুলাই কিন্তু নীল মানে আর্যর কিন্তু জন্মদিন ছিল। তো সেই জন্য ওখানে জন্মদিনের দিন কি কি করা হয়েছে না করা হয়েছে সেগুলো সবই কিন্তু ভ্লগের মাধ্যমে আজকে আমি তুলে ধরবো আপনাদের কাছে। তো দেখো, সত্যি কথা বলতে কি, ওর জন্মদিন কিন্তু সেলিব্রেট করার মতন কোনো সিদ্ধান্তই কিন্তু আগে থেকে নেওয়া হয়নি। কারণ ওর যেহেতু এখন অবধি পাঁচ বছর বা তিন বছর বয়স হয়নি, মাত্র দু বছর। তো একটা যেহেতু আমাদের মধ্যে একটা ধারণা অনেকের মধ্যেই রয়েছে যে পাঁচ বছর না হওয়া অবধি বেশি ভালো করে কিছু না করাই ভালো, বাচ্চার শরীর খারাপ হয় এক্সেট্রা এক্সেট্রা, এই সমস্ত একটা ধারণা ছিল, তার জন্যই কিন্তু মানে করা হয়নি। তো মানে করা হয়নি বলতে কোনো করার কোনো প্ল্যানিং ছিল না, এমনও যে বিশাল কিছু করা হয়েছে তাও কিন্তু নয়। তো তার জন্যই দেখো ওরা কিন্তু কোনো কিছু আগের থেকে কি রান্না হবে না হবে সেরকম কিচ্ছু ঠিক করেনি। যে যার যেমন প্রতিদিন রান্না করে সেরকম যে যার মতন রান্না বসিয়েছে। তো দিদাকে এই মাছগুলো তোমরা যে দেখছো, এই মাছগুলো কিন্তু আমার মা দিয়েছিল। অ্যাকচুয়ালি আমার বাবা পুকুর থেকে এই মাছগুলো ধরেছে। তো সেই মাছগুলো অনেক পিস হয়েছে, প্রায় এক বড় গামলার এক গামলা পিস হয়েছে, ঠিক আছে। তো এক গামলা বড় বড় পিস করেছে, তো সেখান থেকে আমার মা চার পাঁচটা একটু দিদাকে দিয়েছিল। তো সেটাই দিদারা একটুখানি ঝোল মতন করবে বলে ঠিক করেছিল, তো সেটাই করবে আর কি। পিসগুলো কিন্তু তোমরা দেখেছো তো, বেশ বড় বড় সাইজ কিন্তু হয়েছিল মাছগুলো, বেশ বড় বড় সাইজ। তো সেই অনুযায়ী দেখো দিদা করবে বলে অলরেডি গ্যাস চালিয়ে কড়াই চাপিয়ে দিয়েছে, আর তাতে আবার কিন্তু তেলও ঢেলে দিল। ঢেলে দিয়ে কি এবার এক এক করে কিন্তু মাছ ফাছগুলো সব ভেজে ফেলবে। তো মাছ তো ঢেলে ফেলেছে, মানে ভাজতে বসিয়ে দিয়েছে। তো দাদু বলেছিল নাকি যে একটু ঝোল খাবে, পাতলা ঝোল খাবে মাছের, রুই মাছের পাতলা ঝোল খাবে, তাই। তো তোমাদের যেটা আমার বলার কথা সেটা হচ্ছে এটাই যে আমাদের নীলকে আপনারা একটু সবাই আশীর্বাদ করবেন যেন ও সারা জীবন সুস্থ থাকতে পারে, সুস্থ থেকে যেন ও অনেক জীবনে বড় হতে পারে, পড়াশোনা শিখে নিজের পায়ে নিজের সম্মান মতন কিছু করতে পারে। আর সবথেকে বড় কথা হচ্ছে এটাই যে ও যেন মানে মানুষ হতে পারে, যেটা আজকের দিনে খুঁজে পাওয়াটা খুব মুশকিল।
ও যেন মানুষ হতে পারে, এটাই আমরা চাই। ও যেন মানুষ হয়, সত্যিকারের মন যেন ওর মধ্যে থাকে, দয়া মায়া যুক্ত মন যেন ওর মধ্যে থাকে। মা বাবা, নিজের মা বাবা, ঠাকুমা দাদু, ছোট বড় সবাইকে যেন সমানে সমানভাবে শ্রদ্ধা করতে পারে, সবাইকে সমানভাবে ভালোবাসতে পারে। এই আশীর্বাদটুকু আপনারা করবেন যেন জীবনটা খুব সুন্দরভাবে কাটাতে পারে ভগবানের আশীর্বাদে আর আপনাদের আশীর্বাদে। তো দেখো এই সমস্ত তো হলোই। তো এরকম কড়াই কিন্তু চাপিয়ে দিদার অলরেডি মাছের যেই দেখো ঝোল পাতলা আলু দিয়ে কিন্তু করে ফেলেছে অলরেডি। তো অ্যাকচুয়ালি কী বলো তো ব্যাপারটা, ওদের জন্মদিন যেটা বলছিলাম তোমাদেরকে, ওরা কিন্তু করবে করবে বলে কোনো কিছু ঠিকই ছিল না। এটাই ঠিক ছিল যে ওকে কিছু করবে না, তার জন্য একটা কিন্তু খেলনা গাড়ি কিনে দেওয়া হয়েছিল যে কিছু করবো না, একটা গাড়ি নিয়ে, এরকম একটা ব্যাপার ওর বাবা দিয়েছিল। কিন্তু তারপর ভাবলাম যে ভাবলো যে যদি একটা ছোট করে কেক নিয়ে এসে যদি কিছু সেলিব্রেট করা যেতে পারে, করলেও তো ভালো হতো, এরকম একটা চিন্তা ভাবনা করে তো সেরকমই একটা মতন আমাদের মধ্যে কিন্তু আলোচনা করছিল, ফোন টোন করে আমরা কথা বলছিলাম। তো এখানে দেখো দিদা অলরেডি একটা ভাজি বানাবে, মানে টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ এগুলো দিয়ে আর ডিম দিয়ে একটা সুন্দর ভাজি বানাবে, যেটা কিন্তু খেতে খুব টেস্টি লাগে। সত্যি কথা বলতে কি রেসিপিটা এটাই যে তেল গরম করবে, তেল গরম করে নানা রকমের টমেটো, তারপর তোমরা পেঁয়াজ, কাঁচা লঙ্কা এগুলো সব কুচি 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 ক্যাপসিকাম অ্যাড করতে পারো তোমরা, কুচি কুচি করে দিয়ে একটু ভেজে তার মধ্যে কিন্তু এরকম তোমরা জটা ডিম দেবে, দিয়ে এরকম সুন্দর করে একটা ভাজি বানিয়ে নিতে পারো। খেতে কিন্তু তোমাদের খুব ভালো লাগবে আশা করি। তো এই যে মাছ হয়েছিল, এই মাছ মাছের মধ্যে থেকে কিন্তু একটা বড় সাইজের মাছ কিন্তু দিদা নীলের জন্য তুলে রেখে দিয়েছিল, যাতে ওই মাছটা ওকে মানে খেতে পারে আর কি, আর মাছ ভাজা আর কি। আর তারপর কিন্তু দিদা ওকে নীলের জন্য একটুখানি একশো মিষ্টি দই, দুটো রসগোল্লা, সন্দেশ, ক্যাডবেরি এগুলো একটুখানি মিষ্টি সাজিয়ে প্লেটে দিয়েছিলো। যেহেতু ও তো খুবই ছোটো, মাত্র দু বছরের বেবি, ও কী বা খেতে পারবে, কিন্তু ও কিন্তু ওটাই খুব যত্ন সহকারে খেয়েছে, খুব আরাম করে মন শান্তি করে খেয়েছে। আবার খেয়ে আবার কিন্তু আবার পরে খাবে পরে খাবে বলে কিন্তু ও আবার ফ্রিজে আলাদা করে তুলে রাখতে বলেছে। তো ঠিক আছে, এইভাবেই কিন্তু সকালের নিয়মটা ওকে এইভাবেই করানো হয়েছে, যেহেতু ছোটো তো বড় কিছু করে নিয়ম করা হয়নি। তো যাই হোক, তোমরা রেসিপিটা তো দেখলেই, ভাজি রেসিপিটা, এটা কিন্তু দিদার স্পেশাল রেসিপি, তোমরা কিন্তু ট্রাই করতে পারো। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। রুটি ফুটি দিয়ে খেতে খুব ভালো লাগে, রুটি বা পরোটা এগুলো দিয়ে। তো এবার দেখো দিদার রান্নাবান্না হয়ে যাওয়ার পর সোজা চলে আসবো কিন্তু রাতের প্রিপারেশনে, ঠিক আছে। তো এখানে ঢাকনা চাপা দিয়ে ওদের হয়ে গেল। তো এটা দেখো, এটা কিন্তু আমাদের নীলের জন্মদিনের কেক, কেকের ওপরে কিন্তু লেখা রয়েছে আর্য।
ওর ভালো নাম কিন্তু বন্ধুরা আর্য। তো এটা ব্ল্যাক ফরেস্ট কেকটা কেমন হয়েছে জানিও। এখানে দেখো ওরা কিন্তু ওটা নীলের দিদা এসছে। আর এটা দেখো একটা বড় দশ টাকা দিয়ে বেলুন কিনে নিয়ে আসা হয়েছে, ওর ভেতরে একটুখানি চকলেট ঢুকিয়ে এটা বড় করে ফোলানো হবে। আর আমার তো খুব ভয় লাগছিলো বন্ধুরা, আমার ভীষণ ভয় লাগে। আর ওকে দেখো একটা কাগজ দিয়ে টাকা টাকা বলে ঘুরতে দেওয়া হয়েছিল। দিদা ফুলাচ্ছে বাবা, আমার তো দেখে আমি তো ফোন টোন ফেলে দিয়ে কীভাবে দৌড়ে পালাবো সেই চিন্তা করছি। আমার ভীষণ ভয় লাগছে সত্যি কথা বলতে কি, বেলুন আমার খুব ভয় লাগে, বেলুন বা যে কোনো বাজি, যে সাউন্ড প্রচণ্ড পরিমাণে ভয় লাগে আমার। বাবা কী যে ভয় লাগে আমার, দেখা মাত্র আমি তো কান ফান মানে চাপা টাপা দিয়ে দিয়েছি, এরকম একটা ব্যাপার। তো ওরাও দেখো ওখানে ব্লগ করছে, ভিডিও করছে, তো ছাড়বে বলে, ওদেরও চ্যানেলে ছাড়বে বলে। তো এ দেখো অনেকদিন বাদে কিন্তু মিষ্টিও এসেছে, অনেক দিন বাদে। ওর কিন্তু জ্বর হয়েছে মিষ্টির, তো দিদা ফোলাচ্ছে দেখো খালি খালি সিনটা খালি দেখো বাবা। ও আমি তো মায়ের হাতে বলছি, মাকে বলছি তুমি ধরো আর আমি ওইদিকে চলে যাই। আমি শুধু ভাবি যে একটা বেলুন বা বাজি শুধু আমি একাই কি দুনিয়াতে ভয় পাই? নীল ভয় পাচ্ছে না, ওইটুকু বেবি ভয় পাচ্ছে না, আর আমি ভয় পাচ্ছি। কি অবস্থা আমার, মানে আমার মানে কোনো কী আর বলবো, আমাকে কোনো পাতেই ধরা যায় না। তো যাই হোক, সবাই বলছে যে এর জন্মদিনে কি সেজেছিস কি সেজেছিস, ওকে বলছে একটু চুলটা আঁচড়ে দেওয়ার জন্য। আর দেখো এই জামাটা কিন্তু আমার মা ওকে দিয়েছে, মানে ওর পিসি ওকে দিয়েছে। জামাটা কেমন হয়েছে, পাতলা সুতির জামা, তুমি জান, তোমরা সবাই জানিয়েছো কেমন হয়েছে জামাটা। আর ও দেখো সবসময় একটা মুখে হাত। তো যাই হোক, জামাটা তো দিয়েছে, ও তো পরতে চাইছিল না, বলছে নাকি ওর গা কুটকুট কুটকুট করছে, ঘ্যান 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 করছিলো। একটা এরকম টুলের ওপরে রেখে দু বছরের একটা মোমবাতি জ্বালিয়ে এভাবে কিন্তু করা হচ্ছে। আমি দিদার মানে সামনে তাও গেলাম, তো তোমরা জানিও কিন্তু প্লিজ যে কেমন হয়েছে কেকটা। আর যেটা তোমাদের বলার যে তোমরা সবাই ওকে একসাথে হ্যাপি বার্থডে বলো, হ্যাপি বার্থডে টু you এইভাবে বলো।
Happy birthday to you.
এখানে দেখো ও কিন্তু কি ওকে মুখের ভেতরে ঢোকানো হলো, ও কিন্তু বুঝতে পারেনি বলে মুখ থেকে আবার ঢোকানো মাত্রই ফেলে দিয়েছে, জানো কিরম দেখো। আবার কিন্তু ওই কেকটা খাওয়ার জন্যই আবার ও পরে পাগল হয়ে যাচ্ছে। প্রথমে ও যে কোনো জিনিস মুখে হঠাৎ দিলে পরে, যেটা ও জীবনে কোনো দিন খায়নি, সেটা এরকম মুখের মধ্যে দিলে কিন্তু ও প্রচণ্ড ঘাবড়ে যায়, আর ঘাবড়ে গিয়ে ওর ভালো লাগে না বলে ভয়েও ফেলে দেয়। তো এবার একে একে ও কেকটা কেটে কিন্তু সবার মুখে মুখে, এক একজনের মুখে মুখে কিন্তু দেবে, তোমরা সেটা দেখো।
দাঁড়ান না,
এটা কি পেয়েছে না ওই কামড়টা খাবে ভালো হবে,
শুনলা শুনলা
এটা তুলে তুলে কেকটা তুলে
কিছু হবে না। দাদান খাওয়াও। দাদা নাও না, দাও মিশিয়ে করছো কেন কে জানে।
হ্যাঁ ওরা খায় আগে, আমি পরে খাবো। দিচ্ছে তো,
আর কাউকে দিতাম না, একটু বাবার মুখে দিয়ে এবার এমনি কাটা।
তো দেখো এরকম ওকে কিন্তু লজেন্স দেওয়া হলো মিষ্টিকে, কিন্তু ও কিন্তু কিছুতেই নিল না। জানি না কেন ও এরকম করে। ও মানে সত্যি কথা বলতে কি ও মনে হয় যেন অনেক বড় হয়ে গেছে, এটাই ও মনে করে, কিন্তু ও বোঝেই না যে এখনও অবধি কিন্তু অনেক ছোট। যতটা ও সাইজে যতটা ওকে বড় লাগছে, কিন্তু ও কিন্তু ঠিক ততটা বড় নয়, ও কিন্তু অনেক ছোট। তো দিলে লোক বড়রা কথা বললে যে শুনতে হয় যে এটা নিচ্ছে বা বললে নিতে হয়, এইটুকু ও শোনে না কথা, বলতেই থাকতে পারে। কোনো জিনিস যদি বলে না তো না, মানে মানে না তো না, না তো ওকে ওখান থেকে না থেকে কি ওকে হ্যাঁ করাতে পারবে না, সত্যি কথা বলতে কি। আর কি বলবো বলো, হয়তো বড় হলে পরে এই জিনিসটা ঠিক হয়ে যাবে। যখন সত্যিকার, এখনও ছোটো তো তাই ও ভাবছে যে আমি নিজে বিশাল বড় হয়ে গেছি, আবার যখন সত্যিকারেরও বড় হবে তখন ভাববে যে এটা আমার উচিত নয়, এইটুকু হয়তো ওর হবে। তো দেখো আমি এগুলো খাইয়ে দিলাম।
বাবু বাবু দাঁড়া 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 দাঁড়া,
আর আমি বন্ধুরা দিন দিন কি চেহারার হয়ে যাচ্ছে আমি নিজেই বুঝতে পারছি না, মানে আমি তো একটা হাতির সমান হয়ে গেছি এখন আমার মনে হচ্ছে, কি বলবো আর আমার কিছু আর বলার নেই।
হ্যাঁ বাবু নাও, বাবু নাও, এ নাও এ নাও এ নাও খাও, এ নাও খাও, নাও খাও।
তো যাই হোক, তো দেখো ওকে একটুখানি গালে কেক লাগিয়ে দিয়ে দাও। তো তারপর দেখো মামিরা কেকটা এরকম কেটে সবার হাতে হাতে এরকম ভাগ করে দিয়ে দিল যে এটা নাও ওটা নাও করে ভাগ করে সবার ভাগে ভাগে নিয়ে এসে দিয়ে দিল। আমরা খেতে কিন্তু কেকটা খুব ভালো ছিল বন্ধুরা, খুব টেস্টি ছিল। নীলকে জামাটা খুলে দেওয়া হলো, ওর জামা পরে খুব অস্বস্তি হচ্ছিলো, পাতলা সুতির জামা, তাও ওরকম অসুবিধা হচ্ছিলো। আর দেখো আমরা সবাই হাতে হাতে কেক নিয়ে নিয়েছি আর খেতেও কিন্তু চালু করে দিয়েছি। আর দেখো মিষ্টি এখন কিন্তু কেকটা খাচ্ছে, যেহেতু দেখছে যে সবাই খাচ্ছে তাই ও ওখান থেকে খাচ্ছে। ও যদি সবাই খায় তাহলেই একটু মানে তাও নেবে, তাও না না করতে করতে। আর যদি দেখে যে না ওকে স্পেশালি কিছু দেওয়া হচ্ছে ও তাহলে ও নেবেই না, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, তো দেখো তারপরগুলো হয়ে যাওয়ার পর মা একটু লুচি বেলে দিচ্ছিলো আর মা সেগুলো মামি সেগুলো ভাজছিল আর কি। আমরা ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু গল্প করতে করতে এগুলো করছিলাম। তো আজকের এই মিনি ব্লগটা মানে মিনি তো না অনেকটাই বড় হয়েছে। তো ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট আর শেয়ার করে জানাবেন। আর ওকে সবাই উইশ করতে কিন্তু ভুলবেন না। বাই।